নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি বি আর গাওয়াই, তার বলিষ্ঠ বক্তব্যের জন্য কিন্তু বিভিন্ন সময় তিনি আলোচনার মধ্যে উঠে আসেন এবং সেই জায়গা থেকে এবার তার যে বলিষ্ঠ বক্তব্য তিনি রেখেছেন ব্রিটেনের মাটিতে দাঁড়িয়ে, সেটা কিন্তু আরও একবার ভারতবর্ষের যে সমস্ত বিচারপতিরা পলিটিক্স জয়েন করেন তাদের কেরিয়ারের শেষে সেইখানেই কিন্তু প্রশ্ন তুলছে এবং সেটা নিয়েই কিন্তু তার বক্তব্য যে বিচারপতিরা যদি তাদের বিচারপতি জীবনের শেষে গিয়ে কোনো পলিটিক্যাল পার্টি জয়েন করেন কিংবা শাসক দলের সাংসদ হিসেবে বা গভর্নর হিসেবে কোনো জায়গায় মনোনীত হন শাসক দলের পক্ষ থেকে, তাহলে কিন্তু বিচার ব্যবস্থার উপর সাধারণ মানুষের প্রশ্ন উঠতে বাধ্য। এমনভাবে কিন্তু কটাক্ষ করেছেন নাম না করে বিভিন্ন জায়গার যারা বিচারপতি রয়েছেন, সেটা সুপ্রিম কোর্টের হতে পারে কিংবা দেশের বিভিন্ন হাইকোর্টের বিচারপতিরা যারা কিন্তু ইতিমধ্যেই পলিটিক্স জয়েন করেছেন এবং অবশ্যই বিজেপি জয়েন করেছেন বিভিন্ন জায়গায়, তেমনও কিন্তু দেখা গেছে। সেই প্রসঙ্গে বিস্তারিত খবর বলবো এবং কি হিসাবে প্রধান বিচারপতি এই কথা বললেন, কোন প্রেক্ষিতে বললেন, সমস্তটাই বলবো। তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে। এই মুহূর্তে আপনারা জানেন কিন্তু সামগ্রিক যে বিচার ব্যবস্থা সেটা কিন্তু অত্যন্ত বলিষ্ঠভাবে এগিয়ে চলছে এবং সেটার ক্ষেত্রে কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত মামলার ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রধান বিচারপতি বি আর গাওয়াই তিনি কিন্তু তার বক্তব্য রাখতে কোনোভাবেই পিছপা হননি এবং রীতিমতন একদম কেন্দ্রের যে সলিসিটর জেনারেল তুষার মেহতা তার সঙ্গে কিন্তু রীতিমতন একটা তর্ক বিতর্ক হয়েছে কপিল সিব্বলের এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রধান বিচারপতি বি আর গাওয়াইয়েরও হয়েছে। সুতরাং বি আর গাওয়াই একদম একান্নতম প্রধান বিচারপতি হওয়ার পর থেকেই কিন্তু এই মুহূর্তে সঞ্জীব খান্না ঠিক যে জায়গাটায় ছেড়ে গিয়েছিলেন সেই জায়গাটা থেকেই তিনি যেন তার বেটনটা নিয়ে দৌড়াতে শুরু করেছেন এবং দেশের বিচার ব্যবস্থার প্রতি মানুষের যাতে একদম স্বচ্ছ মনোভাব থাকে, একদম স্পষ্ট, তাদের যাতে বিশ্বাসটা টিকে থাকে সেটা কিন্তু তিনি চেষ্টা করছেন। এবং সেই জায়গা থেকেই তার যে বক্তব্য বারংবার আমরা শুনেছি, তিনি প্রধান বিচারপতি হওয়ার আগেই কিন্তু সংবাদ মাধ্যমকে বলে দিয়েছেন যে তিনি পরবর্তী জীবন অর্থাৎ তার রিটায়ারমেন্টের পরে কোনোভাবেই কোনো জায়গার গভর্নর হতে চান না কিংবা কোনো সম্মানিত আলংকারিক পদও তিনি চান না। এই কথা তিনি বলে দেওয়ার মানে কিন্তু রীতিমতন মোদী সরকার বা এনডিএ সরকারের আগামী ছটা মাস যে বেশ খানিকটা চাপে কাটবে তখন থেকে কিন্তু ওয়াকিবহাল মনে করেছিল। এবং সেই অনুযায়ী আমরা দেখলাম যে একদম ব্রিটেনে ব্রিটেনের যে সুপ্রিম কোর্ট তাদের পক্ষ থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল এবং সামার ভ্যাকেশন চলার দরুন ভারতবর্ষের প্রধান বিচারপতি বি আর গাওয়াই সেখানে গিয়েছিলেন তার মূল্যবান বক্তব্য রাখতে এবং সেই ক্ষেত্রেই তিনি কিন্তু একদম সরাসরি যে বক্তব্যটা রাখেন, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম হেডলাইনে যে খবর, অবসর নিয়ে বিচারপতিরা যদি রাজনীতিতে যোগ দেন তবে আইন ব্যবস্থা সম্পর্কেই সন্দেহ জাগে, প্রধান বিচারপতি গাওয়াই বলেছেন এই কথা। তার নিচে দেখতে পাচ্ছেন ব্রিটেনের সুপ্রিম কোর্ট আয়োজিত বৈঠকে যোগ দেন ভারতের প্রধান বিচারপতি বি আর গাওয়াই। সেই আলোচনা সভায় ভারতের বিচার ব্যবস্থা নিয়ে বেশ কিছু মন্তব্য করেন প্রধান বিচারপতি। উঠে আসে রাজনীতি এবং বিচার প্রক্রিয়ার প্রসঙ্গ এবং সেই সূত্রেই আপনাদেরকে জানাই যে সামগ্রিকভাবে এই মুহূর্তে কিন্তু প্রধান বিচারপতি বি আর গাওয়াই এবং তার সঙ্গে বিজেপি সরকার, এই যে তাদের একটা দ্বৈরথ তৈরি হয়েছে সেটা কিন্তু একদম সর্বজন বিদিত এবং সেই ক্ষেত্রে কিন্তু আরো একটা মাত্রা অ্যাড হলো তেমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। তার কারণ একদম সরাসরি অবসর গ্রহণের পর বিচারপতিদের নিয়ে কিন্তু যে বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে শাসক দল বিচারপতিদের বিভিন্ন একদম একটা প্রাইস পোস্টিং দেয়, বিভিন্ন জায়গার একদম গভর্নর করে দেন বিভিন্ন স্টেটের। এবং আমরা ইতিমধ্যেই কিন্তু একটা খবর শুনতে পেয়েছি, একটা জল্পনা উস্কে উঠেছে যে পশ্চিমবঙ্গে সিভি আনন্দ বোস চলে যাচ্ছেন এবং তারপর কিন্তু পশ্চিমবঙ্গের গভর্নর হিসেবে সদ্য রিটায়ার করলেন যিনি একদম সুপ্রিম কোর্ট থেকে বেলা ত্রিবেদী, সেই বেলা ত্রিবেদী হয়তো পশ্চিমবঙ্গের গভর্নর হিসেবে আসতে পারেন। এই খবরের ডিটেলস আপনাদেরকে দিই। ব্রিটেনে সুপ্রিম কোর্ট আয়োজিত গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন প্রধান বিচারপতি বি আর গাওয়াই। ইংল্যান্ড ও ওয়েলসের মহিলা প্রধান বিচারপতি ব্যারোনেস কার, বিচারপতি বিক্রম নাথ এবং ব্রিটেনের সুপ্রিম কোর্টের বিচারপতি জর্জ লেগেটের উপস্থিতিতে ভারতের প্রধান বিচারপতি বি আর গাওয়াই একদম সরাসরি কোট আনকোট যে মন্তব্য করেছেন, ভারতে বিচারপতিদের অবসরের একটি নির্দিষ্ট বয়সসীমা থাকে। যদি কোনো বিচারপতি অবসর গ্রহণের পরেই সরকারের অন্য কোনো পদ গ্রহণ করেন অথবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পদত্যাগ করেন, তাহলে তা তাৎপর্যপূর্ণভাবে নীতিগত উদ্বেগের সৃষ্টি করে, জনসাধারণের নজরেও পড়ে এই ঘটনাগুলি। তার সঙ্গে তিনি সংযোজন করেছেন, একজন বিচারপতি রাজনৈতিক পদের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেটা বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে, সন্দেহ সৃষ্টি করতে পারে, কারণ একে স্বার্থের সংঘাত বা সরকারের অনুগ্রহ অর্জনের প্রচেষ্টা হিসেবে দেখা হতে পারে। তাই অবসর পরবর্তী এই ধরনের কর্মকাণ্ড বিচার বিভাগের উপর জনগণের আস্থা কমাতে পারে। এই কথা কিন্তু একদম বিস্ফোরক মন্তব্য হিসেবেই সামগ্রিক দেশের ওয়াকিবহল মহল মনে করছেন। তার কারণ একটার পর একটা ইনস্ট্যান্সেস কিন্তু এরকম উঠে আসে, যেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি কিংবা পরবর্তীতে আমরা দেখতে পাই যে হাইকোর্টের কোনো স্টেটের কিন্তু বিচারপতিরা তার সক্রিয় রাজনীতিতে যুক্ত হন। যেমন ঠিক পশ্চিমবঙ্গে আমরা দেখতে পেয়েছি কলকাতা হাইকোর্টের যে বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি একটার পর একটা একদম মাইলস্টোনের মতন কিন্তু একদম সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, তার পরবর্তীতে কিন্তু তিনি একদম চাকরি ছেড়ে দেন এবং পদত্যাগ করেন। যে কথাটা একদম কোট আনকোট প্রধান বিচারপতি বি আর গাওয়াই বললেন যে চাকরি ছেড়ে দিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এই তমলুক থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঠিক তেমনভাবেই আমরা আরেকটা ইনস্ট্যান্সেস কিন্তু আপনাদের বলতে পারি, যেটা কিন্তু ছেচল্লিশতম দেশের প্রধান বিচারপতি ছিলেন রঞ্জন গগৈ। তিনি কিন্তু একদম সরাসরি তার রিটায়ারমেন্টের পর আমরা দেখতে পাই যে রাষ্ট্রপতির দ্বারা নমিনেটেড রাজ্যসভার যে বারো জন সাংসদ যেতে পারে, তার মধ্যে কিন্তু একদম বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্যসভার সাংসদ হিসেবে তিনি গিয়েছেন এবং পরবর্তীতে কিন্তু সেটা বিজেপির তরফ থেকে সেটা কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ ইনস্ট্যান্সেস। ঠিক তেমনভাবে বিভিন্ন জায়গার গভর্নর হিসেবে কিন্তু আমরা দেখতে পাই যে দেশের শাসক দল একদম নমিনেট করে বিভিন্ন জায়গায় গভর্নর হিসেবে দেশের বিভিন্ন যে জায়গার যে যারা বিচারপতি থাকে তাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হয় সেই সমস্ত পোস্ট, এবং সেটা যদি উদ্দেশ্য হয় তাহলে সামগ্রিকভাবে বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের যে আস্থা কমবে সেটা কিন্তু একদম চোখে আঙ্গুল দিয়ে প্রধান বিচারপতি বি আর গাওয়াই বলে দিয়েছেন। ঠিক তেমনভাবে তিনি তার একদম প্রধান বিচারপতি হিসেবে শপথ বাক্য পাঠ করার আগেই একদম একটা বক্তব্য রেখে দিয়েছিলেন যে কোনোভাবেই তিনি কোনো জায়গার গভর্নর কিংবা সরকারি কোনো পদ তার রিটায়ারমেন্টের পরে তিনি আর চান না। অর্থাৎ তিনি প্রধান বিচারপতি হিসেবে যে বক্তব্য দেবেন, যে রায় দেবেন, সেটা কিন্তু একদম পক্ষপাতদুষ্ট হওয়ার কোনো জায়গা নেই। তার নিজের অবস্থান যেখানে তিনি প্রমাণ করে দিয়েছিলেন, তার নিজের অবস্থান তিনি একদম ব্যক্ত করেছিলেন সংবাদ মাধ্যমের সামনে যে কোনো রকম পক্ষপাত তুষ্টতা তিনি করবেন না এবং তার কোনো রকম হিডেন কিন্তু কিন্তু কোনো রকম একটা যে চাহিদা সেরকম কিছু নেই, এবং সেটা যাদের আছে কিংবা যদি কারোর থেকে থাকে সেটা কিন্তু একদম সরাসরি ভারতীয় বিচার ব্যবস্থাটাকে একটা চ্যালেঞ্জ করছে এবং সেটা কিন্তু ভারতীয় বিচার ব্যবস্থার জন্য কখনোই ভালো নয়, সেরকম একটা বক্তব্য তিনি রেখেছেন। সুতরাং বুঝতেই পারছেন সামগ্রিক ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা সেটা নিয়ে কিন্তু তার যথেষ্ট এই মুহূর্তে একটা বলিষ্ঠ বিস্ফোরক বক্তব্য তিনি রেখেছেন বিদেশের মাটিতে, এবং যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গিয়েছে যে ভারতবর্ষে যে সমস্ত বিচারপতিরা এখনো পর্যন্ত বিভিন্নভাবে আমরা দেখতে পাই যে একদম সরকারি পক্ষের যারা কিন্তু একদম রীতিমতো নেতা মন্ত্রী রয়েছেন তাদের সঙ্গে বিভিন্ন প্রোগ্রামে যান, বিভিন্ন জায়গায় তাদের দেখা সাক্ষাৎ হয় কিংবা পরবর্তীতে তাদের হাত ধরেই তারা একদম পলিটিক্স জয়েন করেন। ঠিক যেমন একটা বিতর্ক তৈরি হয়েছিল এর আগের আগের জন অর্থাৎ প্রধান বিচারপতি যিনি ছিলেন উনপঞ্চাশতম প্রধান বিচারপতি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়ের বাড়িতে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছিলেন গণেশ পুজো পুজো করতে, ঠিক সেটা নিয়ে যেমন বিতর্ক তৈরি হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে কিন্তু একটা জল্পনা উস্কে এসেছিল এবার কিন্তু সরাসরি পলিটিক্সে আসছেন ডিওয়াই চন্দ্রচূড়, সেটা এখনো আমরা দেখতে পাইনি। কিন্তু তেমন যে ঘটনাগুলো কখনোই সমীচীন নয়। বিচারপতিদের বিচারপতি জীবনের পরবর্তীতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা কিংবা কোনো ধরনের কোনো প্রাইস পোস্টিং নিয়ে বিভিন্ন জায়গায় গভর্নর বা রাজ্যসভার এমপি হয়ে যাওয়া, এই সামগ্রিক ঘটনা যে ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি একদম সাধারণ যারা মানুষ লেম্যানদের যে ভরসার জায়গাটা রয়েছে সেটাকে যে প্রশ্নচিহ্নের মুখে ফেলছে, যে পক্ষপাতদুষ্ট বিচার করছেন না তো বর্তমান বিচারপতিরা, পরবর্তীতে এনারাই কোনো না কোনো পার্টির সাংসদ হয়ে যাবেন না তো, এই যে প্রশ্নটা সাধারণ মানুষের মনে একদম সেটার বীজ বপিত হচ্ছে সামগ্রিক ঘটনাগুলো দেখে হালফিলের, সেটাকে কিন্তু আরো একবার সরাসরি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন বর্তমান প্রধান বিচারপতি বি আর গাওয়াই। সুতরাং সামগ্রিকটাই আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানান যে বিচারপতিদের কি পরবর্তীতে পলিটিক্স জয়েন করা উচিত এবং তা কি কোনোভাবে সমাজের জন্য ক্ষতিকর, সমস্তটাই লিখে জানান। দেখতে থাকুন TALK TO BANGLA, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন এবং অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।